Hello friends, welcome to my channel Mr and Mrs Rudra. আজকে বানাচ্ছি Chilli Paneer, চটজলদি Chilli Paneer. তো চলো, Chilli Paneer বানানোর জন্য যেগুলো ইনগ্রিডিয়েন্টসের দরকার হয় সেগুলো আমরা চট করে একবার দেখে নিই। তো প্রথমেই লাগছে কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চিড়ে নিয়েছি, রসুন কয়েক কোয়া নিয়েছি, আদা, আর নিয়েছি সাথে সুইটকর্ন। এটা আমি ফ্রোজেন যেহেতু তাই আমি 1-2 মিনিটের জন্য বয়েল করে নিয়েছি। তারপরেই নিয়ে নিয়েছি আমি ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি কিউব করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি গাজর, পেঁয়াজ, টমেটো আর পনির। আমি সসের মধ্যে নিয়ে নিয়েছি কিষানের নো গার্লিক অনিয়ন সসটা, সয়া সস আর নরের পিৎজা পাস্তা সসটা। এটা অপশনাল, আমার কাছে ছিল তাই আমি এটা ইউজ করছি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে আমি এখানে সাদা তেল ইউজ করছি। ক্যাপসিকামটা ছেড়ে দিতে হবে। ক্যাপসিকামটা ভালো করে ভেজে নিতে হবে। ক্যাপসিকামটা যখন আমরা ভাজবো তখন আমরা সামান্য পরিমাণ এখানে লবণ ইউজ করব। লবণ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরকম লালচে হয়ে আসলে তুলে নিতে হবে। সেই তেলটা দিয়ে আমরা গাজরটাকেও ভেজে নেব। গাজরটাকে আমরা ভালো মতো ভেজে নেব। যতক্ষণ এখানে গাজরটা ভাজা হচ্ছে ততক্ষণ আমরা এখানে পনিরটাকে সামান্য পরিমাণ লবণ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। এটাকে হাত দিয়ে আমরা ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো। এবার আমাদের গাজরটা ভাজা কমপ্লিট। এবার আমরা গাজরটাকে তুলে নেব। এবার যেই তেলটা ছিল সেই তেলটা দিয়ে আমরা আমাদের পনিরটা দিয়ে দেব। পনিরটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ এটা লালচে হয়ে যাচ্ছে। যতক্ষণ পনিরটা ভাজা হচ্ছে ততক্ষণ আমরা আমাদের সসটা রেডি করে নিই। প্রথমে আমি এখানে টমেটো কেচাপ দিয়েছি। টমেটো কেচাপের সাথে কিছুটা পরিমাণ সয়া সস আর কিছুটা পরিমাণ পিৎজা পাস্তা সস অ্যাড করে ভালো করে তিনটাকে আমরা মিশিয়ে নিয়েছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এটাকে সাইডে রেখে দেব। এবার আমাদের পনিরটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পনিরটা আমাদের ভালো মতোই লাল লাল হয়ে গেছে। এবার পনিরটাকে তুলে নিয়ে বেঁচে থাকা তেলটার মধ্যে আরেকটু তেল অ্যাড করে সেটাতে জিরা ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমরা এটাতে পেঁয়াজগুলো অ্যাড করব। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এটাতে আমরা ইউজ করব টমেটোটা। এখন আমরা টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেলে এবার আমরা এটাতে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করব। এটা ভালো করে ভাজা হয়ে গেলে আমরা আগের থেকে তৈরি করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা যেটা ছিল ওটা আমরা বেটে নিয়েছি। এটা আমরা এখন ভালো করে দিয়ে নাড়াচাড়া করব। ভালো করে কষানো হয়ে গেলে পরে আমরা এই মুহূর্তে সামান্য পরিমাণ হলুদ অ্যাড করব। হলুদ অ্যাড করার পরে আবারও ভালো করে নাড়িয়ে চেড়ে একটু কষিয়ে নেব। এখন আমি ভেজে রাখা সবজিগুলো এটাতে দিয়ে দিলাম, সাথে সুইট কর্ন যেটা ছিল বয়েল করা সেটাও দিয়ে দিলাম। এই সময় আমি কাঁচা লঙ্কাটাও অ্যাড করছি। এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখলাম। এবার আমি এটাতে সসগুলো অ্যাড করছি। সসগুলো দেওয়ার পর খুব ভালো করে সবজিগুলোর সাথে সসটাকে মিশিয়ে নিতে হবে। এবার আমরা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পনিরগুলো অ্যাড করছি। পনিরগুলো দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমরা 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে আমরা এটাতে অ্যাড করছি। খুব ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে, কন্টিনিউ এটাকে নাড়াতে হবে, তাহলেই রেডি আমাদের চিলি পনির। আমাদের চিলি পনির তৈরি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিওর জন্য। Bye bye.